আট হাজার আট হাজার আট হাজার টাকা ভাই, ফয়সাল ব্লগের ধামাকা অফার আট হাজার টাকা মাত্র।
মানে কি ভাই, কত লিটার? কত লিটার? কত লিটার?
এটা দুইশো লিটার, দশ হাজার না নয় হাজার না আট হাজার টাকা, আট হাজার সাড়ে সাত হাজার টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা, delivery charge free, condition full fresh.
আট হাজার টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়। condition কেমন?
Faisal ভাই আপনার ভিডিও দেখে যা আসবে পাঁচশো তেষট্টি লিটার ডাবল ডোর ফ্রিজ মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। এই দেখেন বারো বছরের গ্যারান্টি, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। তারপরে ওয়ালটন পাঁচশো ছাব্বিশ লিটার মাত্র চল্লিশ হাজার টাকা। তারপর তিনশো সাত লিটার মাত্র তিরিশ হাজার টাকা, সতেরো হাজার টাকা, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, ষোলো হাজার টাকা, বারো হাজার টাকা, বারো হাজার টাকা, বারো হাজার টাকা, বারো হাজার টাকা, ষোলো হাজার টাকা, তিরিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা এই মুহূর্তে আছি সাভার বাইপাইল মায়ের দোয়া এন্টারপ্রাইজ, সম্পূর্ণ সেকেন্ড হ্যান্ড ফ্রিজের হচ্ছে মার্কেট। প্রত্যেকটা মাল আপনারা দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। স্ক্রিনের উপর নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আপনারা ভিডিও কল দিয়ে দেখবেন এবং আশেপাশে যারা আছেন তারা সরাসরি এই শোরুমে চলে আসবেন। আর আজকের ভিডিওতে থাকছে সর্বনিম্ন আট হাজার টাকায় আছে ফ্রিজ এবং সর্বোচ্চ লাখ টাকার ফ্রিজও পেয়ে যাবেন মাত্র অর্ধেক দামে। প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন। আমাদের সঙ্গে আছে এই প্রতিষ্ঠানের জাহিদ ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। জাহিদ ভাই, আপনাদের কাছে তো সর্বনিম্ন আট হাজার টাকা ফ্রিজ পাওয়া যাবে এবং প্রত্যেকটা ফ্রিজে কম বেশি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
হুম, গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, আপনাদের এই মাল যদি ঢাকার বাইরে পাঠাতে হয় ডেলিভারি চার্জ কেমন?
আমরা কুরিয়ারে পাঠাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই, ডেলিভারি চার্জ লাগবে না।
ফ্রি? আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা অ্যাডভান্স দিলে আপনারা মাল পাঠায় দেন?
কুরিয়ার যে ডেলিভারি যে চার্জ, সেই চার্জ আমরা নেব না, ফ্রি। আমরা দুই হাজার টাকা অ্যাডভান্স দিলে ফ্রিজ কুরিয়ারে পৌঁছে যায়, আপনার নিকটস্থ কুরিয়ারে, ওখান থেকে টাকা দিয়ে বাদ বাকি কন্ডিশনে চৌষট্টি জেলায়।
মানে চৌষট্টি জেলায়। বাহ চমৎকার ভাই। আপনার পাশে একটা ফ্রিজ দেখি, ডবল ডোর অল্টারনেট, কত লিটার?
ডাবল ডোর ওয়ালটন, এটা পাঁচশো তেষট্টি লিটার ভাই।
পাঁচশো তেষট্টি লিটার। ভাই চালু রাখছে, চালু রাখছে ফ্রিজটা, এই তো ডিসপ্লে সবকিছু ওকে আছে।
হ্যাঁ চালু আছে, চালু আছে। হ্যাঁ যে সম্পূর্ণ ওকে।
ভিতরে একটু দেখেন ভাই।
ভিতরে দেখেন,
আচ্ছা চমৎকার, এক পাশে হচ্ছে ডিপ আর এক পাশে হচ্ছে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
হ্যাঁ
ভাই কত লিটার ফ্রিজ আমার একটু বলেন?
সম্পূর্ণ ওকে। পাঁচশো তেষট্টি লিটার ভাই, ওয়ালটন কোম্পানি, কন্ডিশন ভালো আছে, ফ্রেশ।
পাঁচশো তেষট্টি লিটার। কন্ডিশন কেমন আছে?
দেখছেন এ দেন ভাই কুয়াশা মারতেছে।
কুয়াশা মারতেছে, ফ্রেশ।
এই সাইড নরমাল, এই সাইড ডিপ।
এই ফ্রিজটার মার্কেট প্রাইস কেমন আছে?
মার্কেটে লাখ লাখ টাকার কাছাকাছি ভাই, অর্ধেকের চেয়েও পাঁচ হাজার কম, পাঁচ হাজার কম, পঁয়তাল্লিশ।
আপনারা কেমন চাচ্ছেন? অর্ধেক এসেও পাঁচ হাজার কম, মানে কি পঁয়তাল্লিশ হাজার। ভাই ফয়সাল ব্লগ মানে সবসময় অফার থাকে।
ফয়সাল ব্লক মানেই অফার। ফয়সাল ব্লকের নাম বললে পাঁচ হাজার টাকা না, একবারে তিন হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তেতাল্লিশ বিয়াল্লিশ হাজার টাকা কুরিয়ার চার্জ ফ্রি।
বিয়াল্লিশ হাজার টাকায় এত বড় ফ্রিজ ভাই।
বিয়াল্লিশ হাজার, এত বড় ফ্রিজ বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা বাহ চমৎকার ভাই। পাশে একটা দিকে, এটা কোন ব্র্যান্ডের?
এটা হলো ওয়ালটন পাঁচ তিনশো আশি লিটার।
তিনশো আশি লিটার।
হ্যাঁ কন্ডিশন নিউ,
কন্ডিশন কেমন আছে? ইনভার্টার টেকনোলজি ভাই, আবার একটু দেখান তো ভাই, ইনভার্টার টেকনোলজি।
ইনভার্টার
আর কত লিটার বললেন? পাঁচশো তিনশো আশি লিটার।
তিনশো আশি, তিনশো আশি আশি
আচ্ছা উপরে হচ্ছে ডিপ। আবার কি ভাই এই কাগজপত্র কেন ভাই?
ভাই, এটা গ্যারান্টি ওয়ারেন্টি কাগজ।
মানে গ্যারান্টি ওয়ারেন্টি আছে, অল্টারনেট চাবিও আছে।
হ্যাঁ চাবিও পাবেন। হ্যাঁ নিচে নরমাল,
মানে উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নরমাল, পকেট টকেট সব কিছু ফ্রেশ।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন দেবেন?
সম্পূর্ণ ফ্রেশ। এটা বারো বছরের গ্যারান্টি ভাই, অফিসিয়াল বারো বছরের অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি।
বারো বছরের গ্যারান্টি। বাহ চমৎকার ভাই, দাম কেমন?
এটা দাম এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ,
আপনার ফয়সাল ব্লকের নাম বললে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে একবার চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার।
চল্লিশ হাজার, আবার courier service free
Delivery charge courier charge সব ফ্রি, চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায়। পাশে একটা দেখি ওয়ালটনের ইনভার্টার টেকনোলজি, কত লিটার?
ওয়ালটন ইনভার্টার পাঁচশো ছাব্বিশ, ছাব্বিশ লিটার, নিচে নর্মাল, এটাও নর্মাল, সবজি
পাঁচশো ছাব্বিশ লিটার। আচ্ছা, উপরে ডিপ, নিচে নর্মাল, আবার কি মানে এটাও নর্মাল, মানে উপরে তো ডিপ আবার নিচে দুটো নর্মাল।
দুটোই নর্মাল।
এটা হচ্ছে নন পোস্টেড।
নন পোস্টের ভাই, এটা পাঁচশো তেষট্টি লিটার, কন্ডিশন গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই, অরিজিনাল।
আচ্ছা, কত লিটার? আচ্ছা, কন্ডিশন কেমন আছে? অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছে,
এক লাখ না ভাই, দুই লাখ টাকা হাদিয়া দিব দরকার হলে, দুই লক্ষ টাকা চ্যালেঞ্জ।
দুই লক্ষ টাকা চ্যালেঞ্জ। দাম কেমন?
দাম মাত্র পঁয়তাল্লিশ নে আপনার চল্লিশ নে আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা, Delivery charge free.
আটত্রিশ হাজার টাকা। আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ free। Zahid ভাই, এটা কি ফ্রিজ?
মার্সেল তিনশো সাত লিটার, Five star rating, বিদ্যুৎ সাতশো আট ছয় সিক্স হান্ড্রেড গ্যাস, আপনার তিনশো সাত লিটার।
মার্সেলের গ্লাস ডোর, আবার five star. five স্টারের কাজ হচ্ছে আপনার বিদ্যুৎ সাশ্রয়ী। আচ্ছা, ভিতরে একটু দেখান,
এ দেখেন ভিতর কন্ডিশন
উপরে ডিপ নিচে নর্মাল। আবার কাগজপত্র কেন ভাই? এটা
ভাই, এটা বারো বছরের কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি, দশ
এটা বারো বছরের কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
কোম্পানির গ্যারান্টি।
আচ্ছা, আপনাদের কাছে এই ফ্রিজ আসলো কিভাবে?
এটা ভাই ওনারা টাকার হয়তো বা সমস্যা, এই জন্য বিক্রি করে দিচ্ছে আমাদের কাছে।
আচ্ছা, টাকার সমস্যা বিক্রি করে দিচ্ছে।
নর্মাল ডিপ ফিফটি ফিফটি, একদম ফুল ফ্রেশ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল।
আচ্ছা, প্রাইস কেমন?
এটার দাম হলো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
আপনার ভিডিও দেখে আসলে একবারে চৌত্রিশ না বত্রিশ না একত্রিশ না তিরিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সাথে স্টেবিলাইজার ফ্রি ভাই।
তিরিশ হাজারে স্টেবিলাইজার ফ্রি।
হ্যাঁ,
ভাই, পাশে একটা দিকে মার্সেলের লাল খয়েরি।
মার্সেল লাল খয়েরি, নিচে নর্মাল,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, পকেট টকেট সবকিছু ওকে আছে,
সম্পূর্ণ গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই, অরিজিনাল ভাই।
অরিজিনাল। দাম কেমন?
দাম মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার,
ফয়সাল ব্লকের নাম বললে আরো দুই হাজার টাকা, আরো এক হাজার টাকা ভাই, সতেরো হাজার টাকা।
আঠারো, সতেরো হাজারে, চৌষট্টি জেলায়।
Courier charge, delivery charge free. Singer এটা আপনার দুইশো লিটার, নন পোস্ট, উপরে ডিপ নিচে নর্মাল, সম্পূর্ণ ওকে ভাই।
সিঙ্গারের কত লিটার? উপরে ডিপ নন পোস্টেড, নিচে নর্মাল, পকেট টকেট সবকিছু ওকে আছে। কন্ডিশন কেমন?
এটা আপনার ফ্রেশ আছে কন্ডিশন।
প্রাইস
প্রাইস মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ না তেরো না বারো হাজার টাকা, delivery charge free, delivery charge free.
ফাইনাল বারো হাজার টাকা delivery free, চৌষট্টি জেলায়। ওয়ালটনের কত লিটার?
ওয়ালটন এটা আপনার দশ বারো সেফটি, উপরে ডিপ নন বুস্টেড নর্মাল, সম্পূর্ণ ওকে ভাই।
বারো সেফটি, উপরে ডিপ, এটা কি নন পোস্টেড, নিচে নর্মাল, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন?
গ্যাস কম্প্রেসার অরিজিনাল ভাই, অরিজিনাল।
অরিজিনাল। যদি কেউ প্রমাণ করতে পারে কাজ করছে,
এক লাখ না দুই লাখ দিন ভাই হাদিয়া, দুই লাখ টাকা চ্যালেঞ্জ।
দুই লক্ষ টাকা চ্যালেঞ্জ। দাম কেমন চাচ্ছেন?
দাম ভাই বিশ হাজার টাকা। ফয়সাল ব্লক মানেই অফার, ফয়সাল ব্লকের নাম বলে উনিশ না আঠারো না সতেরো হাজার টাকা ভাই, ডেলিভারি চার্জ ফ্রি, চৌষট্টি জেলায়।
ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়। ভাই, ব্লু কালারের
ব্লু কালারের একশো তিরানব্বই লিটার ভাই,
একশো তিরানব্বই লিটার, উপরে টুকি ডিপ, নতুন ফ্রিজ ভাই, কোম্পানির ট্যাপটুক লাগানো, আবার পেপারও আছে।
এটা উপরে নতুন নিউ, হ্যাঁ পেপার আছে,
উপরে হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল।
নর্মাল, ছোট পরি
মানে ছোট পরিবার, ওষুধের দোকান, ফার্মেসি যারা চালা তারা এটা ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবে, ইউজ করতে পারবে।
কন্ডিশন কেমন?
কন্ডিশন ভাই নিউ এটা।
আচ্ছা, প্রাইস কেমন চাচ্ছেন?
এটাও আপনার বিশ হাজার টাকা, বিশ না আঠারো না সতেরো না ষোলো হাজার টাকা, delivery charge free.
ষোলো হাজার টাকায় Delivery free চৌষট্টি জেলায়।
Free.
ভাই পাশে দেখি একবারে জোড়া বউ সিঙ্গার লাল খয়েরি, কত লিটার?
Singer, Singer এটা আপনার আট সেফটি,
আট সেফটি। ভিতরে দেখান, উপরে হচ্ছে ডিপ, নিচে নর্মাল, পকেট টকেট সবকিছু ওকে।
নিচে নর্মাল, সম্পূর্ণ ওকে, কন্ডিশন ভালো আছে ভাই।
কন্ডিশন কেমন?
এটা আপনার একদম তেরো হাজার টাকা, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে বারো হাজার টাকা, বারো বারো বারো,
কত? তেরো, বারো হাজার টাকায়, মানে বারো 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 ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়।
ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
কত সেফটি না লিটার এটা বলে যান,
এটা আপনার আট সেফটি, আট সেফটি, আট সেফটি, বারো হাজার, বারো হাজার, বারো হাজার,
মানে এই তিনটার যেটা নেয় বারো হাজার টাকায় পিস।
বারো হাজার টাকা।
আচ্ছা, পাশে এটা দিকে, এটা কোন ব্র্যান্ডের?
এটা নিশি, নিশি, হ্যাঁ দুইশো লিটার।
নিশি। কত লিটার? ভিতরে দেখান,
এটা আপনার
উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে normal.
non posted, condition gas compressor original, original.
Condition কেমন আছে? original. এটার Price কেমন যাচ্ছে?
ষোলো হাজার টাকা, পনেরো না চোদ্দ না তেরো হাজার টাকা delivery charge free, Free.
ভিডিও দেখে আসলে delivery free. পাশেরটা দেখি ইকো প্লাস, কত লিটার?
Eco plus, এটা আপনার আড়াইশো লিটার,
উপরে নরমাল, নিচে ডিপ।
নিচে ডিপ, কন্ডিশন ফ্রেশ একবারে।
কন্ডিশন কেমন আছে? ফ্রেশ।
হ্যাঁ,
ভাই দাম কেমন যাচ্ছে?
দাম মাত্র বিশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
আপনার ব্লগ ফয়সাল ব্লগের নাম বললে একবার চার হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা, আরো দুই হাজার টাকা, চোদ্দ হাজার টাকা ভাই, চোদ্দ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ষোলো হাজার টাকায়, চোদ্দ হাজার টাকায় ডেলিভারি ফ্রি। ভাই সেলার ফ্রিজ, যারা ব্যবসার জন্য খুঁজছে, দোকান, রেস্টুরেন্ট,
চিলার দোকান রেস্টুরেন্ট আপনার ইয়া ইয়া super Ariston,
super Ariston, condition কেমন আছে?
condition gas compressor original.
কত লিটার?
এটা আপনার দুইশো ষাট লিটার, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
প্রাইস কেমন যাচ্ছে? ভিডিও দেখে আসলে
ফয়সাল ব্লগের নাম বললে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, একবার তিরিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ভাই, আঠাশ হাজার টাকা, চৌষট্টি জেলায়।
ফাইনাল মানে আঠাশ হাজার টাকায় ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়। ভাই জলপাই কালারের ওয়ালটনের কত লিটার?
এটা ভাই বিশ সেফটি তিনশো ছিয়াশি লিটার,
বিশ সেফটি। ভিতরে দেখান। আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
নিচে নর্মাল,
কন্ডিশন কেমন?
সম্পূর্ণ ওকে, একদম ফ্রেশ ভাই, একদম একবারে তিরিশ হাজার টাকা।
প্রাইস কেমন চাচ্ছেন? ভিডিও দেখে আসলে
ফয়সাল ব্লগের নাম বললে মাত্র পঁচিশ হাজার টাকা, আরো পাঁচ হাজার টাকা, বিশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ভাই, আঠারো হাজার টাকা, আরো এক হাজার টাকা, সত্তর হাজার টাকা দেন ভাই, delivery charge free.
আর আছে বিশ হাজার টাকায়, আঠারো হাজার টাকায়, সতেরো হাজারে delivery free।
বিশ সেফটি ফ্রিজ দেন
বিশাল বড় সাইজের
মাত্র সতেরো হাজার টাকা দেন, চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায়। জাহিদ ভাই কি ফ্রিজ?
এটা শার্প গ্যাস কম্প্রেসার অরিজিনাল, পাঁচশো ছিয়ানব্বই লিটার, ছিয়ানব্বই লিটার, ভিতরে একদম ফুল ফ্রেশ, নন পোস্টের, হ্যাঁ Gas compressor original, অরিজিনাল, দাম মাত্র পঁয়ত্রিশ।
পাঁচশো ছিয়ানব্বই লিটার। ভিতরে দেখান, নন পোস্টের, উপরে ডিপ, নিচে নরমাল। কন্ডিশন কেমন আছে? original. দাম কেমন যাচ্ছেন? ভিডিও দেখে আসলে
ফয়সাল ব্লগের জন্য পঁয়ত্রিশ না আপনার তিরিশ না পঁচিশ না বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ডেলিভারি চার্জ ফ্রি চৌষট্টি জেলায়।
বাইশ হাজারে ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়। পাশেরটা দেখি কোন ব্র্যান্ডের?
Hitachi gas compressor original, original পাঁচশো লিটার প্লাস, নিচে নর্মাল, নন পোস্টেড, Gas compressor original, original, দাম মাত্র পঁয়ত্রিশ না তিরিশ না পঁচিশ না বাইশ হাজার টাকা, বাইশ হাজার, ডেলিভারি ফ্রি, চৌষট্টি জেলায়।
Hitachi original. কত লিটার? উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড। কন্ডিশন কেমন আছে? original. দাম কেমন? বাইশ হাজারে ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়। ওয়ালটনের গ্লাস ডোর কত লিটার?
গ্লাস ডোর তিনশো সাঁইত্রিশ, হুম নিচে নর্মাল, সম্পূর্ণ ওকে।
তিনশো সাতত্রিশ, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন আছে?
এটা আপনার গ্যাস চার্জ করা ভাই, গ্যাস চার্জ করা, কন্ডিশন একদম ফুল ফ্রেশ।
গ্যাস চার্জ করা। কন্ডিশন কেমন? ফ্রেশ। দাম কেমন?
আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। আপনার ব্লগের যার ফয়সাল ব্লগের নাম বলে তিরিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা ভাই, সাতাশ, ডেলিভারি ফ্রি।
তিরিশ হাজারে, আঠাশ, সাতাশি, আবার ডেলিভারি ফ্রি। পাশে একটা কফি কালারের একশো তিরানব্বই লিটার নতুন ফ্রিজ ভাই, উপরে ডিপ নিচে নরমাল।
কফি কালারের একশো তিরানব্বই লিটার, নতুন একবারে। হুম দাম এটা বিশ হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন? বিশ হাজার,
ফয়সাল ব্লগের নাম বললে আরো চার হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো হাজার টাকা ভাই, ষোলো হাজার টাকা ডেলিভারি, ডেলিভারি ফ্রি।
ষোলো হাজার টাকায় ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলায়। পাশে একটা স্যামসাং এর, মানে কি ভাই কত লিটার?
আট হাজার, আট হাজার, আট হাজার টাকা ভাই, ফয়সাল ব্লগের ধামাকা অফার, আট হাজার টাকা মাত্র।
কত লিটার? কত লিটার?
এটা দুইশো লিটার,
ভিতরে দেখান। আচ্ছা, উপরে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল।
নিচে নরমাল, কন্ডিশন ফুল ফ্রেশ।
কন্ডিশন কেমন আছে? ভিডিওর অফার
ভিডিওর অফার ধামাকা, ফয়সাল ব্লগের ধামাকা অফার মাত্র আট হাজার টাকা, দশ হাজার টাকা একদম, একদম।
আট হাজার টাকায়। পাশে একটা দেখি ভাই, দশ হাজার। কত লিটার দিলেন?
দুইটা দুই আড়াইশো লিটার, কন্ডিশন ফ্রেশ,
কন্ডিশন কেমন? উপরে নরমাল নিচে ডিপ, দশ হাজার টাকায়।
নিচে ডিপ, দশ হাজার টাকা, ষোলো হাজার টাকা ভাই।
পাশে একটা দেখি সিঙ্গারের ষোলো হাজারের,
ফয়সাল ব্লগের নাম বলে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজারে। আচ্ছা, উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন কেমন?
Condition full fresh, fresh fresh.
পাশে একটা দেখি অয়েল ফুল, কত লিটার?
এটা অয়েল ফুল মাত্র দুই আর দুইশো লিটার, ভিতরে একদম ফুল ফ্রেশ।
দুইশো লিটার। ভিতরে দেখান, এটা নন পোস্টের, উপরে ডিপ নিচে নরমাল, কন্ডিশন কেমন?
দশ হাজার না নয় হাজার না আট হাজার টাকা, আট হাজার সাড়ে সাত হাজার টাকা ভাই, সাত হাজার পাঁচশো টাকা, delivery charge free, condition full fresh, চৌষট্টি জেলায় ফ্রি।
আট হাজার টাকায়, সাত হাজার পাঁচশো টাকায়। condition কেমন? delivery তো চৌষট্টি জেলায় ফ্রি। পাশে এটা দেখি ভাই, LG glass door, আবার three D print.
এটি L G glass door, three D print, নিচে ডিপ, কন্ডিশন একদম ফুল ফ্রেশ, সামনে গ্লাস এবং টাচ সিস্টেম।
ভিতরে একটু দেখান, উপরে নরমাল নিচে ডিপ, কন্ডিশন কেমন আছে? প্রাইস কেমন?
প্রাইস আপনার পঁচিশ না বাইশ না বিশ হাজার টাকা, বিশ হাজার, ডেলিভারি চার্জ ফ্রি, চৌষট্টি জেলায়।
বিশ হাজারে, চৌষট্টি জেলায়। পাশে এটা দেখি বেভারেজ ফ্রিজ
বেভারেজ তিনশো লিটার ভাই, সিঙ্গার কোম্পানি, গ্যাস compressor original,
তিনশো লিটারে, যাদের রেস্টুরেন্ট আছে, তারপরে ফাস্টফুডের দোকান, তারা এই ফ্রিজগুলো নিতে পারে।
মুদির দোকান আছে, নিতে পারবে।
আচ্ছা, এটার কন্ডিশন কেমন আছে?
Condition gas compressor original, original.
original. দাম কেমন যাচ্ছে?
দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
ভিডিও দেখে আসলে
ফয়সাল ব্লকের নাম বললেই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, চল্লিশ, আটত্রিশ, সাতত্রিশ, ছত্রিশ, একদম ডেলিভারি ফ্রি।
চল্লিশ আছে, আর আটত্রিশ, সাতত্রিশ, ছত্রিশ, মানে ডেলিভারি ফ্রি। পাশে একটা দিকে ওয়ালটনের দুইশো লিটার, কন্ডিশন কেমন?
দুইশো লিটার ভাই, দুইশো পাঁচ লিটার, কন্ডিশন ফ্রেশ, দাম মাত্র বিশ হাজার টাকা।
দাম কেমন যাচ্ছে? ভিডিও দেখে আসলে
বিশ না সতেরো না আঠারো, ষোলো, পনেরো, চোদ্দ, চোদ্দ হাজার টাকা ডেলিভারি ফ্রি।
আঠারো, ষোলো, পনেরো, চোদ্দ, ডেলিভারি ফ্রি চৌষট্টি। ভাই, আপনারা এই ফ্রিজগুলো কোথা থেকে কালেক্ট করেন?
এই ঢাকা আপনার গুলশান, বাড্ডা নতুন বাজার, তারপরে ধানমন্ডি, তারপর মিরপুর এগারো বারো, এগুলোর থেকে নিয়ে আসা।
আপনারা কি নষ্ট ভাঙা চোরা ফ্রিজ এনে কাজ করেন কিনা?
নষ্ট আমরা ভাঙাচোরা নিয়ে আসি না, আমরা রানিং কিনা নিয়ে আসি, রানিং বিক্রি করি।
মানে প্রত্যেকটা মাল দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে,
আচ্ছা, আপনাদের এই শোরুমে কেউ যদি আসতে চায়, আসার সুযোগ আছে?
আসা আইসে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে, নিতে পারবে।
যাচাই বাছাই করে নিতে পারবে। ঢাকার বাইরে একটা ফ্রিজ পাঠিয়ে দিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আপনার নিকটস্থ কুরিয়ারে মাল পৌঁছে যাবে,
মানে দুই হাজার টাকা অ্যাডভান্স করলে মাল পাঠিয়ে দেবে, ফ্রিজের জন্য এক টাকা দেওয়া লাগবে না।
মাল পাঠাই দিব। ফ্রিজের জন্য এক টাকাও না।
আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা নাম্বারটা বলে দেন।
ঢাকা সাভার বাইপাইল বুড়ির বাজার, এখানে আসতে হলে বাইপাইল থেকে একটুখানি সামনে আপনার আসলে যে আগে যে থানা ছিল ওই থানার অপোজিট পাশে বুড়ির বাজার নাম বললেই হবে যে কোনো রিক্সাওয়ালাকে। আর নাম্বারটা হলো zero nine six three two seven six seven nine two. আসতে হলে আপনার এইভাবে আসবেন, আর না আসতে পারলে আমাকে ফোন দিবেন, আমি ঠিকানা বা রিসিভ করে নিয়ে আসবো, আমার লোক যাবে। আর এখানে অ্যাডভান্স করতে হলে হান্ড্রেড পার্সেন্ট আমার ভিডিও কলে আমার চেহারা দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন। অথচ অন্য কেউ এই না দেখে, ভিডিও কলে না দেখে অ্যাডভান্স করবেন না। আপনার
দেশে অনেক প্রতারক আছে, আমাদের ভিডিওর নিচে অনেকে কমেন্ট করে নাম্বার দেয়, এই নাম্বারে কল করুন।
ভিডিওর নিচে ভিডিওর নিচে কমেন্ট করে অনেকে টাকা দেয়, টাকা আর ফ্রিজও পায় না, টাকাও পায় না।
এই জন্য ভিডিও কল দিয়ে আপনাদের আগে দেখবে, প্রতিষ্ঠান দেখবে, আপনাকে দেখবে, তারপর হচ্ছে টাকা দিবে।
কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভিডিও কলে আপনাকে আমাকে দেখবে, আমার প্রতিষ্ঠান দেখবে, আমি ফ্রিজ বিক্রি করি কিনা দেখবে, তারপরে অ্যাডভান্স করবে। তাছাড়া অথচ কেউ অ্যাডভান্স করবেন না।
আপনাদের শোরুম কি সপ্তাহে সাত দিন খোলা থাকে?
সপ্তাহে সাত দিনই খোলা আছে।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। ভালো থাকুন, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।